বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যখন ঠেকাতে পারল না, এই আন্দোলনের মোড় অন্যদিকে ঘোরানোর জন্য জামাত ইসলামীর মতো একটা জনপ্রিয় সংগঠনকে আপনারা নির্বাহী আদেশ দিয়ে আপনারা নিষেধাজ্ঞা জারি করেছেন। আল্লাহ আপনাদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করেছে। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার ইতিহাস, ধামালিয়া বাজারে যেদিন পরোয়ার ভাই এসেছিল, আমি ছিলাম, উনি একটা কথা বলেছিলেন, ইতিহাস থেকে যারা শিক্ষা না নেয়, দুনিয়ার কোন স্বৈরাচার, পতিত স্বৈরাচার সে দেশের মাটিতে আসার চেষ্টা করলেও আর কখনো আসতে পারেনি, আপনিও আসতে পারবেন না। কথা বলুন ঠিক কিনা? কারণ বিএনপির ভাইরা, জামাতের ভাইরা, এই কথাগুলো ওয়াজের মাহফিলে বলা লাগে না, কিন্তু সত্য কথাটা বলতে হয়। বিএনপির ভাইরা আমাদের শত্রু না, আমাদের মিত্র, আমাদের বন্ধু। আমরা কোনোদিন তাদের শত্রু মনে করি না। চাকরিতে একটা বিএনপির ভাই চাকরি পায় না, জামাতের লোক চাকরি পায় না, কইটা জামাত করে, এইটা বিএনপি করে, তার মানে এই দেশটাকে পক্ষপাতিত্ব করেছে, পক্ষপাত দুষ্ট করেছে, এক চোখা বিচার করেছে, এক পক্ষের তাদের ছেলেদেরকে তারা চাকরি দিয়েছেন, ব্যবসা দিয়েছেন, অর্থ দিয়েছেন, অন্য কাউকে তারা দেয়নি। তার মানে অন্যদেরকে তারা পর মনে করেছে, নিজের সন্তানদেরকে তারা আপন মনে করেছে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলেন, নবী, সমস্ত দুনিয়ার মানুষদেরকে বলে দাও, আসমান আর জমিনের একমাত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ। কথা বলুন ঠিক কিনা? তাহলে ক্ষমতার মালিক আল্লাহ না জনগণ? আল্লাহ না জনগণ? জনগণ শুধুমাত্র ভোট দিতে পারে। তারপরও 14 সাল, 18 সাল আর 24 সাল আলাদা কায়দায় হয়েছে। কথা বলো ঠিক না ভাইরা? এই যে জনগণের একটা সমর্থন, জনগণের যে একটা ভোট, ভোটার অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতি 5 বছর বছর অন্তর অন্তরে, এইটার ব্যাপারেও আপনারা এদেশের জাতিকে অন্ধ ভেবেছেন, গাফিল করে রেখেছিলেন। মানে মানুষের সেনাবাহিনীকে আপনারা 14 সালে বিড়াল করেছেন, 18 সালে বিড়াল করেছেন, 24 সালে বিড়ালের চাইতে অধম করে ফেলেছেন। এরপরে সেই সেনাবাহিনী যে বাঘের বাচ্চা, 2024 সালের 5ই আগস্ট বেলা 2টার সময় সেনাবাহিনী প্রধান প্রমাণ করেছে আমরা বিড়াল না, আমরা বাঘের বাচ্চা। কথা বলো ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আমাদের দাবানল যুবকেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে আন্দোলনের মাধ্যমে আমরা আজকের থেকে 7 মাস আগে, ওই 5ই আগস্টের 5 দিন আগেও আমরা কখনো কল্পনা করতে পারিনি আমরা নির্ভয়ে চলাফেরা করতে পারবো। পারছিলেন আপনারা? পারছিলেন? পারেননি। কিন্তু এই যে ব্যবস্থাটা করেছেন তিনি কে? কথা বলেন তিনি কে? ভাইরা, কষ্টের ভিতরে যারা নাই, রাতের বেলায় পলাই থাকা, ঘেরের পাড়ে থাকা, কবরের ভিতরে রাত যাপন করা, যে মৃত্যু মানুষকে কবরে রাখা হয়, পুলিশের ভয়ে কবরের মধ্যে আমাদের অনেক ভাইয়েরা আমরা সহ রাত যাপন করেছি, জায়গা নাই। এই যে কষ্ট, যদি আপনি কষ্টে না পড়েন তাহলে এই ভুক্তভোগীরা ছাড়া এই কষ্ট অনুভব করতে পারে না। প্রিয় ভাইরা আসুন, আপনার 50টি বেশি আমার ভাইরা মেহের এরকম আছে 20-50টি মামলা এক একজনের নামে আছে। তারা মসজিদের ইমাম, মাদ্রাসার মুহতামিম, জুমার খতিব বা একজন দিন বিজয়ের একজন সৈনিক, এইভাবে মানুষের নামে ছিল। প্রিয় ভাইরা, আজকে যদি আল্লাহ একটা ব্যবস্থা না করে দিতেন তাহলে ওই মামলা এদেশের লক্ষ লক্ষ মানুষগুলা পথের ফকির হতো, নিঃশেষ হয়ে যেত। কথা বলুন, কথা ঠিক না? কিন্তু আল্লাহ প্রমাণ করেছেন, নমরুদের সময় যেমন ছিলাম এখন আছি। ফেরাউন ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চাইছিল, এই জন্য 70 থেকে 80 হাজার পুত্র সন্তান হত্যা করেছিল। এরপরও আমি মুসাকে দুনিয়াতে নিয়ে আসছিলাম এবং সেই মুসার কাছে তার পরাজিত, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জেহেল বলল, না, বন্দি করা যাবে না, বন্দি করে আজকে মুহাম্মাদকে বন্দি করে ইসলাম বিদায় করা যাবে না। তাহলে আও ইখরিজুকা, তাহলে মক্কা থেকে তাকে বের করে দাও, উৎখাত করে দাও, সে অন্য জায়গায় চলে যাক। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, কিন্তু আবু জাহেল বলল, মুহাম্মাদকে যদি উৎখাত করে দাও, জমিন থেকে বিদায় করে দাও, ইসলামকে যারা জীবনের সঙ্গী হিসাবে যারা গ্রহণ করে নিয়েছে, ইসলামকে যারা জীবনের সঙ্গী হিসাবে যারা মেনে নিয়েছেন, এরা দুনিয়ার যেই জায়গায় থাকুক না কেন সেখানে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের দাওয়াত তারা দিয়েই যাবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই যে আপনারা যারা জেলখানায় ছিলেন মাস মাস, আমরা সহ জেলখানার ভিতরে যারা ছিলেন এক মাস, দেখবেন একজন চোর, সে যখন কোরআন শরীফ পড়তে পারে না, এখন আল্লাহর কোরআনের এক খাদেম চিন্তা করেছেন যে বেচারা তো কোরআন শরীফ পড়তে পারে না, অন্তত জেলখানার ভিতরে আমি যদি মুক্ত জীবনে থাকতাম তাহলে তো অন্তত তাকে একটু মানুষের কাছে কোরআনের দাওয়াত মানুষের দিতে পারতাম। এখন যেহেতু জেলখানার ভিতরে আমরা আছি, তো আমরা অন্তত এই ভাইকে একটা কোরআন শরীফ পড়া শিখাই। এখন দেখবেন একজন চোর যিনি চুরি করা মামলা নিয়ে সাজাপ্রাপ্ত আসামি হয়ে জেলখানার ভিতরে কয়েদি হয়ে পড়ে আছেন, সেই ব্যক্তিও এখন আলেমদের সোহবতে থেকে সে কোরআন শরীফ পড়া শিখেছে। আছে না? আছে না? আচ্ছা, এই মুসলমানদেরকে যেখানে রাখেন না কেন সেখানে রাখলেই কিন্তু এরকম তারা অবশ্যই আল্লাহর এই কোরআনের দাওয়াত তারা দিয়েই যাবে, না বসে থাকবে? বন্ধুরা আমার, ভাইয়েরা, এই কাজটা করার ব্যাপারে আমাদের কারো কি ওজর আছে নাই যে আমরা এই কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাই দেবো? একটা কথা মনে রাখবেন যে 18 কোটি মানুষ, এদেশের 18 কোটি সামথিং কম বেশ জনগণকে আপনি ভালো করতে পারবেন না, সৎ করতে পারবেন না। আপনি 18 কোটি মানুষকে ভালো করার মানসিকতা হাতে না নিয়ে আপনি সারা বাংলাদেশ থেকে 300 ভালো মানুষকে আপনারা সমর্থন দেন। এটা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই একটা নির্বাচনী সিট, তার মতন একজন মানুষ এবং সারা বাংলাদেশের একজন সৎপন্থী, ইসলামপন্থী, টুপিওয়ালা, দাড়িওয়ালা। একটা কথা মনে রাখবেন, আপনি কবরে যখন যাবেন, যখন দুনিয়াতে আসছিলেন, আপনার বাবা কি আপনার দাদা আপনার একজন হুজুরকে বলছিল, হুজুর আপনি এক কানে আজান দেন আর এক কানে একটু ইকামাত দিয়ে একটু ফুঁক দিয়ে দেন, আপনার গালের পবিত্র লালা আমার সন্তানের গালে একটু দিয়ে দেন। আপনি যখন দুনিয়াতে আসছেন ইসলাম শুরু করেছেন, কিন্তু আপনি জীবন শুরু করেছেন কিন্তু ইসলাম দিয়ে, কথা বলেন ঠিক না? এখন 60 বছর আল্লাহ আপনাকে বাঁচায় রাখলো, 60 বছর পরে আল্লাহ তাআলা আপনার শেষ নিঃশ্বাসটা নিয়ে নিল, আপনি মারা গেলেন। আপনার ইন্তেকালের পরে আপনি একজন হুজুর ডাকলেন, হুজুর আমার একটু জানাজা দিয়ে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ কই একটু কবরে রেখে যান। এখন জীবন শুরু করলেন ইসলাম দিয়ে, শেষ করলেন ইসলাম দিয়ে, কিন্তু 60 বছর আপনি হায়াত পালেন, আপনি ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, আপনি মানুষের তৈরি করা বাবার আদর্শ, স্বামীর আদর্শ, ভাইয়ের আদর্শ, মানুষের তৈরি করা বিধানটাকে মাথায় নিয়ে আপনি সারাদিন আপনি নেচে গিয়ে বেড়ালেন। প্রিয় ভাইরা, আর আপনার মৃত্যুর কালে ইমাম সাহেব ডাহ মিথ্যা কথা বলল, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাত মানে দল, আল্লাহ এবং তার রাসূলের দলের পরে তুলে দিয়ে গেলাম। ডাহ মিথ্যা কথা বললে আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে না, কথা বলুন ঠিক কিনা? দল করেছে বামপন্থী, দল করেছে ধর্মনিরপেক্ষ, দল করেছে আল্লাহর কোরআনের বিরোধিতা যারা করত তাদের সঙ্গে মিশেছে অর্থনীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি, বাণিজ্য নীতি, মিলামিশা সব কিছু তাদের সঙ্গে। এখন মৃত্যুর পরে যদি আল্লাহর কাছে একটু বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ, আরে আল্লাহ কি অন্ধ ছিল? আল্লাহ খবর রাখে না? আল্লাহ খবর রাখে। বন্ধুগণের আমার, ভাইয়ের আমার, তাহলে তাকে বিদায় করা যাবে না, চূড়ান্ত সিদ্ধান্ত এবার করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে দাও, কতল করে দাও। আমার বন্ধুরা, আবু জেহেল সব সময় আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করত, কথা বলুন ঠিক কিনা? একবার মাথায় করে আবু জেহেল বাজারে যাচ্ছে, মক্কার আপনার এই যে বাজারটার নাম ভুলে গেলাম, মক্কার অদূরে, তিনি মাথায় করে কিছু জলপাই বিক্রি করতে যাচ্ছেন আবু জেহেল। রসুল বলছেন, চাচা মাথায় কি? তো একটু মিথ্যা কথা বলছে, এটা পাথর। তো যেই বলেছে পাথর, পাথর বলার সঙ্গে সঙ্গে এই মাথার এই ফলগুলো, জলপাইগুলো এত ওয়েট হতে শুরু করলো যে মাথা থেকে কাঁধের পরে কাঁধেও ধারণ করতে পারলো না, জমিনের মধ্যে যখন ফেলে দিল, আবু জেহেল বলে, আমি দেখলাম ছোট ছোট জলপাইয়ের মতন পাথরের গুড়ি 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 পড়তেছে।
এইবার আবু জেহেল জোরে দৌড় দিলেন বাড়ির দিকে। ওনার স্ত্রী না কেটে বলছে, স্বামী এত জোরে পেশানিতে দৌড়াতে আমি তো কখনো আপনার সংসার জীবনে কোনোদিন দেখিনি। বলছে, স্ত্রী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটু ঠাট্টা করেছিলাম, আমার মাথার ফলগুলো পাথরে পরিণত হয়েছে। একটু রহস্য করে বলেছিলাম এটা পাথর, এগুলো পাথরে পরিণত করেছে আল্লাহ। এখন অন্তত দেখি আমার মাথার ফলগুলো পাথর নাকি আমার বাগানের জলপাইগুলো জলপাই আছে না পাথর হয়ে গেছে। আমি এই জন্য দেখার জন্য তাড়াতাড়ি ছুটলাম। যে দেখলো যে গাছের যে জলপাইগুলো ছোট্ট ছোট পাথরের আকৃতি হয়ে আস্তে আস্তে গাছের মধ্যে জ্বলে আছে। ভাইরা, এটা মুজিজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের মুজিজা, রাসূলের মুজিজা এটা। প্রিয় ভাইরা, আল্লাহর নবী আল্লাহ রাসূলের কাছে আবু জেহেল যতবার আসছে ততবার ইসলামের বিরোধিতা করেছে, ঠিক কিনা? এই লোকটার নাম ছিল আবুল হাকাম। সময়ের মধ্যে শেষ করে দেবো। এই লোকটার নাম ছিল আবুল হাকাম, তার মানে কি বলেন? জ্ঞানীর পিতা। আমি টাইম মতো চলে যাবো, 1 মিনিট ওভার যাবে না।